রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 9-এর ৮ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। প্রকৃতিম স্বাবাম বষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতো গ্রামমিমं কৃতসন্ন বশম প্রকৃতে বর্ষাত। অর্থাৎ প্রকৃতির পরবশত এই সমগ্র প্রাণীগণকে আমি নিজ প্রকৃতিতে বশীভূত করে বারংবার সৃষ্টি করি। প্রকৃতি শব্দটি এখানে ব্যষ্টি প্রকৃতির বাচক। মহাপ্রলয়ের সময় সকল প্রাণী নিজ ব্যষ্টি প্রকৃতিতে অর্থাৎ কারণ শরীরে লীন হয়ে যায়। ব্যষ্টি প্রকৃতির সমষ্টি প্রকৃতিতে এবং সমষ্টি প্রকৃতি পরমাত্মাতে লীন হয়ে যায়। কিন্তু যখন মহাসর্গের সময় আসে তখন জীবগণের কর্মসমূহ ফল প্রদানের জন্য উন্মুখ হয়ে ওঠে। সেই উন্মুখতার জন্যই ভগবান বহু শ্যাং প্রজায়েয় এই সংকল্প হয়, যার ফলে সমষ্টি প্রকৃতিতে আলোড়ন সৃষ্টি হয়। যেমন দইকে মন্থন করলে তার থেকে মাখন ঘোল দুটি জিনিস উৎপন্ন হয়, মাখন উপরে ভেসে যায় আর ঘোল নিচে থেকে যায়। এখানে মাখন হলো সাত্ত্বিক, ঘোল হলো তামসিক, মন্থনরূপী ক্রিয়া হলো রাজসিক। এইরূপ ভগবানের সংকল্পের প্রকৃতি আলোড়িত হলে প্রকৃতিতে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক তিনটি গুণ উৎপন্ন হয়। এই তিনটি গুণের স্বর্গ, মর্ত, পাতাল তিন লোক উৎপন্ন হয়। তিনটি লোকেও নিজ নিজ গুণ কর্ম স্বভাব অনুযায়ী সাত্ত্বিক, রাজসিক, তামসিক জীব উৎপন্ন হয়। অর্থাৎ এদের মধ্যে কেউ শতপ্রধান, কেউ রজপ্রধান, আবার কেউ তমপ্রধান হয়। চতুর্দশ অধ্যায়ের তৃতীয় চতুর্থ শ্লোকেও এই মহাসর্গের বর্ণনা করা হয়েছে। সেখানে পরমাত্মার প্রকৃতি মহৎ ব্রহ্ম বলা হয়েছে এবং পরমাত্মার অংশ জীবগণের নিজ নিজ গুণ কর্ম স্বভাব অনুযায়ী প্রকৃতির সঙ্গে বিশেষ সম্বন্ধ করানোকে বীজ স্থাপন করা বলা হয়েছে। এই জীবগণ মহাপ্রলয়ের সময় প্রকৃতিতে লীন হয়, অর্থাৎ তত্তত্ত্ব প্রকৃতির কার্য প্রকৃতিতেই লীন হয় এবং পরমাত্মার অংশ চেতন সমুদায় পরমাত্মাতে লীন হয়। কিন্তু কিন্তু সেই চেতন সমুদায় নিজ নিজ গুণ এবং কর্মের সংস্কার সহ পরমাত্মাতে লীন হয়। তাই পরমাত্মাতে লীন হলেও তারা মুক্ত হয় না। যদি লীন হওয়ার আগে তারা গুণাদি পরিত্যাগ করত, তাহলে পরমাত্মাতে লীন হলে তারা চিরতরে মুক্তি লাভ করত, জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্ত হতো। সেই গুণগুলি পরিত্যাগ না করার জন্যই তাদের মহাস্বর্গের আদিতে পৃথক পৃথক শরীরের সঙ্গে সম্পর্ক স্থাপন হয়, অর্থাৎ পৃথক পৃথক যোনিতে জন্ম হয়। পৃথক পৃথক যোনিতে জন্ম নেওয়ার কারণই হলো এই চেতন সমুদায়ের বেশটি প্রকৃতি, অর্থাৎ গুণ কর্ম ইত্যাদিতে মেনে নেওয়া স্বভাবের পরবশতা। অষ্টম অধ্যায়ের 29তম শ্লোকে যে পরবশতার কথা বলা হয়েছে তাও বেষ্টি প্রকৃতির পরবশতা। তৃতীয় অধ্যায়ের পঞ্চম শ্লোকে যে অবসতার কথা বলা হয়েছে তা জীবিতকালের পরবশতা। তিন লোকেই এই পরবশতা বিদ্যমান। চতুর্দশ অধ্যায়ের পঞ্চম শ্লোকে এই পরবশতাকেই গুণাদির পরবশতা রূপে বর্ণনা করা হয়েছে। প্রকৃতি পরমাত্মার এক অনির্বচনীয় অলৌকিক বিশেষ শক্তি। এটিকে পরমাত্মার থেকে পৃথকও বলা যায় না, আবার পরমাত্মার থেকে অভিন্নও বলা যায় না। এইরূপ নিজ প্রকৃতিতে অঙ্গীকার করে মহাসর্গের প্রারম্ভে পরমাত্মা প্রকৃতির পরবশ থাকা জীবেদের সৃষ্টি করেন। পরমাত্মা প্রকৃতির সহযোগে সৃষ্টি রচনা করেন, প্রকৃতিকে বাদ দিয়ে নয়, কারণ সৃষ্টিতে যা কিছু পরিবর্তন হয় প্রকৃতিও বিনাশ হতে দেখা যায়, তা সবই প্রকৃতিতে হয়, ভগবানের নয়। তাই ভগবান এই ক্রিয়াশীল প্রকৃতির দ্বারাই সৃষ্টি রচনা করেন। এতে ভগবানের কোনো অসামর্থ্য, পরাধীনতা, অভাব, শক্তিহীনতা বা অন্য কোনো কিছুই কারণ নেই। মানুষ যখন কোনো কাজ করে সেইগুলিতে মানুষ নানা করণ, উপকরণ, ইন্দ্রিয় এবং ব্যক্তির সাহায্যে করে। এটি মানুষের দুর্বলতা নয়, বরং এটি তার এইসব করণ, উপকরণ ইত্যাদির ওপর আধিপত্য থাকা বোঝায়। সে এগুলির দ্বারা কর্ম সম্পন্ন করে। তবে মানুষের এই দুর্বলতা রয়েছে যে সেই কর্মগুলি নিজের এবং নিজের জন্য মনে করে, যার ফলে সে ওই কর্মে লিপ্ত হয়ে পড়ে, অর্থাৎ অধিপতি হয়েও সেগুলির বশ হয়ে যায়। তেমনি ভগবানের দ্বারা প্রকৃতির সহযোগে সৃষ্টি রচনা আদি কর্মে প্রকৃতির ওপর তার আধিপত্যই প্রমাণিত হয়, কিন্তু আধিপত্য থাকলেও ভগবান এতে লিপ্ত হন না। তাৎপর্য হলো এই যে ভগবান যে জীব সকল সৃষ্টি করেন তারা নানা প্রকারের কর্ম সম্পন্নকারী হয়, তাই ভগবান তাদের নানাভাবে তৈরি করেন। অর্থাৎ স্থাবর, জঙ্গম, স্থূল, সূক্ষ্ম ইত্যাদি ভৌতিক শরীরের মধ্যেও কেউ মৃত্তিকা প্রধান, কেউ তেজ প্রধান, কেউ বায়ু প্রধান ইত্যাদি নানা প্রকারের শরীর বিশিষ্ট হয়। এই সবই ভগবান সৃষ্টি করেন।
এখানে একটি কথা বোঝাবার হলো এই যে, ভগবান সেই জীবদের সৃষ্টি করেন যারা ব্যষ্টি প্রকৃতির সঙ্গে আমি ও আমার সম্পর্ক স্থাপন করে প্রকৃতির বশীভূত হয়েছে। ব্যষ্টি প্রকৃতির বশীভূত হওয়াতেই জীবগণ সমষ্টি প্রকৃতির পরবশ হয়। প্রকৃতির পরবশ না হলে তাদের মহাস্বর্গে আর জন্ম হয় না। তত্ত্বত প্রকৃতি ও ভগবান অভিন্ন। সুতরাং ভগবানের সমগ্র স্বরূপ হল প্রকৃতিসহ ভগবানকে প্রকৃতি বর্জিত বলে মনে করা, তাকে পরিচ্ছন্ন করা, যা কখনো সম্ভব নয়। পরা প্রকৃতি অর্থাৎ স্বরূপ সর্বতোভাবে স্বতন্ত্র, বিজাতীয় অপরা প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করাতেই তা পরতন্ত্রে পরিণত হয়, নতুবা তা কখনোই পরতন্ত্র হতো না। গুণাদির সঙ্গে সম্পর্কিত হওয়াই পরাধীনতা, যা প্রকৃতির বশীভূত। সেই প্রাণীদেরই ভগবান বারংবার সৃষ্টি করেন, যারা প্রকৃতির বশে নেই, তাদের সৃষ্টি হয় না। স্বর্গেয়পি নোপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।